নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Mukundo Mala ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি প্রার্থনা মন্ত্র সম্বন্ধে যা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক ব্যক্তিকে নিয়ম অনুসারে পালন করা উচিত। এই মন্ত্র পাঠ করলে বদলে যেতে পারে আপনার ভাগ্য। এটি একটি পবিত্র প্রার্থনা মন্ত্র যা সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের দিকে তাকিয়ে ধ্যানমগ্ন অবস্থায় একাগ্র চিত্তে এই মন্ত্রটি পাঠ করতে হয়। এই মন্ত্র শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং মানসিক রূপে সকারাত্মক ঊর্জার প্রভাব সৃষ্টি করে। এই মন্ত্রটি যদি নিয়ম অনুসারে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই পাঠ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি বদলে যাবে আপনার ভাগ্য এবং আপনার জীবনের সকল প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ হবে। আর সকল দুঃখ দুর্দশা ও দুর্ভাগ্য জীবন থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। সকাল সকাল এই মন্ত্র পাঠ করলে মনের শান্তি এবং পূর্তি অনুভব হয়। এটি খুবই সহজ এবং ছোট্ট একটি প্রার্থনা মন্ত্র যা নিজের হাতের দিকে তাকিয়ে একাগ্র চিত্তে নিজের মন ও ধ্যানকে কেন্দ্রীভূত করে পাঠ করতে হয়। এই মন্ত্র আমাদের স্মরণ করায় যে আমাদের কর্মই আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আমরা যেই হাত দ্বারা দৈনন্দিন জীবনের কর্মকে সাধন করি, সেই হাতের মধ্যেই লক্ষ্মী, সরস্বতী এবং ভগবান বিষ্ণুর বাস। তাই এই হাত দ্বারা আমরা যে কর্ম করব, সেই কর্মই আমাদের ভবিষ্যতের ভাগ্যকে নির্ণয় করবে। এই মন্ত্র বড় থেকে ছোট সকলের মনে ভারতীয় সংস্কৃতির মূল্যের প্রতি শ্রদ্ধাভাব উৎপন্ন করে। তাই আমাদের সকলেরই উচিত সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথমে এই মন্ত্রটি পাঠ করা, যার দ্বারা আমাদের জীবনে আসতে পারে আমূল পরিবর্তন এবং লাভ হতে পারে ভগবানের অপার কৃপা। মন্ত্রটি হল: করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রের অর্থ হল, হাতের অগ্রভাগে ধন আর সমৃদ্ধির দেবী শ্রী লক্ষ্মীর বাস, হাতের মধ্যভাগে জ্ঞানের দেবী সরস্বতী আর হাতের মূল ভাগে সম্পূর্ণ জগতের পালনকর্তা পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর বাস। এই মন্ত্র দ্বারা সকারাত্মক ঊর্জা প্রাপ্ত হয় এবং দিনের শুরুতেই মানসিকভাবে সম্পূর্ণ ঊর্জা প্রাপ্ত হয় আর মনের শান্তি ও পূর্তি অনুভব হয়, যার ফলে সম্পূর্ণ দিন সুন্দর এবং মঙ্গলময়ভাবে ব্যতীত হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা।